আসসালামু আলাইকুম। যারা লাল বর্ডার কবুতর নিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভিডিওটা। লাল বর্ডার ভাই কোনো অভাব নাই, যতগুলো লাগে ততগুলো দিতে পারবো। তো লাল বর্ডার কবুতরগুলোর কোয়ালিটি দেখুন ভাই, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এখানে কিন্তু পাঁচ জোড়া কবুতর আছে। দেখুন, এটা একটা মাদি কবুতর এবং এখানে কিন্তু একটা নর কবুতর, একটা নর কবুতর। তো লাল বর্ডার কবুতরগুলো যে যা নেবেন, লাইট কালার, এই দুটা লাইট কালারের নর আছে, তার ভিতরে একটা এবং একটা, এই দুটা কিন্তু লাইট কালার, লাল বর্ডারের ভিতরে লাইট কালারের নর। তো যাই হোক, আপনারা যারা যারা লাল বর্ডার কবুতর নেবেন আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর delivery possible, hundred percent delivery দেওয়া যাবে। কবুতরগুলো সব কিন্তু কড়া লাল চোখের এবং কবুতরগুলো দেখুন, এদের বর্ডারগুলো দেখুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এবং কবুতর যতগুলো কবুতর দেখছেন লাল বর্ডার কবুতর কিন্তু দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় লাল বর্ডার কবুতর ডেলিভারি পসিবল। আর যদি কোনো ভাই কবুতর নেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, লাল বর্ডার কবুতর তো সারা বাংলাদেশে ডেলিভারি ডেলিভারি দিচ্ছি পরিবহনের মাধ্যমে। আর যে যা লাল বর্ডার কবুতর নেবেন ভাই খুব দ্রুতই কিন্তু যোগাযোগ করবেন। আমার সাথে দ্রুত যোগাযোগ করলে কিন্তু লাল বর্ডার কবুতরগুলো নিতে পারবেন। তা নাহলে ভাই লাল বর্ডার কবুতর এতগুলো কবুতর ভাই একসঙ্গে যারা নেবেন, দেখেন পাঁচ জোড়া কবুতর আছে, পনেরোশো টাকা করে জোড়া, পনেরোশো টাকা করে জোড়া হলে হবে। এখানে কবুতরগুলোর কোয়ালিটি আমি একটু ঘুরে দেখাচ্ছি, দেখুন কবুতরগুলোর কোয়ালিটি কেমন। এখানে যতগুলো কবুতর আছে সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল এবং লাল বর্ডার কবুতর। তো এখানে কিন্তু পনেরোশো টাকা করে জোড়া হলে হবে। এবং যারা যারা কবুতর নেবেন দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর আপনারা কবুতর নিতে চাইলে খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এক ভাই বলছিল ভাই আমি পাঁচ জোড়া লাল বর্ডার নেবো, ভাই আপনাকে উদ্দেশ্য করে বলছি ভাই আপনি যোগাযোগ করবেন। আর একটা ভাই বলছিল তিন জোড়া কবুতর নেব, এবং এরকম লাল বর্ডার কবুতর অনেকেই চাইছে ভাই, কেউ এক জোড়া কেউ দুই জোড়া এরকম চাইছে। তো যে যা কবুতর নেবেন আমার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু দিতে পারবো, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি পরিবহনের মাধ্যমে। আর তো আপনারা দেরি না করে আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো আপনারা নিতে পারবেন। এখানে এই কবুতরগুলোর বর্ডারগুলো দেখুন কত সুন্দর বর্ডার, এদের বর্ডারগুলো কিন্তু লাল। তো আর দেরি করার কোনো ই নাই। তো আমি কিন্তু আজকে কবুতর যদি আজকে অর্ডার হয়ে যায় আজকে ডেলিভারি দিয়ে দেবো। কবুতর যেটা অর্ডার হয়ে যাবে সেটা আর আমি পরবর্তীতে দিতে পারবো না, যেটা বিক্রি হয়ে যাবে ওটা আর দিতে পারবো না। অনেকেই ভাই লাল বর্ডার কবুতর খুঁজছিলেন, আমার কাছে ছিল না। তো লাল বর্ডার কবুতরগুলো আমার কাছে এতদিন ছিল না, তার জন্য হচ্ছে আপনাদের দিতে পারিনি। তো আজকে ভাই দ্রুত যোগাযোগ করলে আমার সঙ্গে আপনারা লাল বর্ডার কবুতরগুলো নিতে পারেন। এবং দামটাও কিন্তু আহ সাধ্যের ভিতরে আছে লাল বর্ডার কবুতরগুলো, মাত্র পনেরোশো টাকা করে জোড়া। আপনারা এতদিন দুই হাজার টাকা করে জোড়া কিনছিলেন, আর এখন হচ্ছে আপনারা একসঙ্গে কবুতরগুলো দেখুন পনেরোশো টাকা করে জোড়া হলে আপনারা সবগুলো নিতে পারবেন, সমস্যা না। আর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।